বন্ধুরা, আজকের আধুনিক দুনিয়ায় অধিকাংশ মানুষই নিজেদের কাজে ব্যস্ত। মানুষ এখন যেইটুকু নিজেদের জন্য সময় পায় সেইটুকু সময় তারা মোবাইল থেকে সোশ্যাল মিডিয়া ঘেঁটে তাদের সময়গুলোকে নষ্ট করে। মানুষ এখন দরকার ছাড়া কারুর সাথে বেশি কথা বলে না, আবার কেউ কিছু তাদের বলতে এলেও তারা অনেক সময় একটা বিরক্তি প্রকাশ করে। কিন্তু বাস্তবে আমরা যদি অন্যদেরকে গভীরভাবে শোনার একটা দক্ষতা নিজেদের ভিতরে বিকাশ করতে পারি, তাহলে আমরা আমাদের সম্পর্কগুলোর একটা উন্নতি করতে পারবো, কাজের জায়গায় নিজেদের উন্নতি করতে পারবো, স্কুল কলেজে মনোযোগ সহকারে পড়াগুলোকে শুনতে পারবো এবং এইভাবে আমরা জীবনের প্রতিটা ক্ষেত্রের উন্নতি করতে পারবো। লেখিকা Kate murphy তার লেখা বই you are not লিসেনিংয়ে এই জিনিসটাই বলেছেন। তিনি বলেছেন আজকের আধুনিক দুনিয়ার বিক্ষেপগুলো কিভাবে মানুষের শোনার দক্ষতাকে কমিয়ে দিচ্ছে। তিনি বলেছেন কিভাবে আমরা নিজেদের ভিতরে মনোযোগ সহকারে শোনার দক্ষতাকে বিকাশ করতে পারবো। তিনি বলেছেন বাস্তবে শোনার মধ্যে একটা শক্তি আছে এবং আমরা যদি অন্যদেরকে সঠিকভাবে শুনতে পারি তাহলে আমরা জীবনে অনেক ক্ষেত্রেই এগিয়ে থাকব। আজকের ভিডিওতে আমি এই বইয়ের মূল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম অংশ, শ্রবণ করবার মেকানিক্স। এই অংশে লেখক মানুষের শ্রবণ করবার মেকানিক্স নিয়ে আলোচনা করেছেন। লেখক বলেছেন শ্রবণ হলো এমন একটা প্রতিক্রিয়া যার মধ্যে মানুষের মন এবং শরীর দুটোই জড়িত থাকে। শ্রবণ করবার অর্থ শুধু কান দিয়ে শোনা নয়, বরং এটা একটা জটিল সাইকোলজিক্যাল এবং ফিজিওলজিক্যাল প্রসেস। একটা শোনার প্রতিক্রিয়া তখনই শুরু হয় যখন একটা শব্দ তরঙ্গ আমাদের কানের ভিতরে প্রবেশ করে এবং যার ফলে আমাদের কানের পর্দা ভাইব্রেট করে। এই ভাইব্রেশনগুলো তারপর মানবদেহের সবথেকে তিনটে ক্ষুদ্রতম হাড়ের ভিতরে পৌঁছায়, যেগুলো হলো ম্যালিয়াস, ইনকাস এবং স্টেপিস। স্টেপিস কানের ককলিয়া ওভাল উইন্ডোর সাথে একটা সংযোগ স্থাপন করে। এই স্থানে ছোট চুলের কোষ দ্বারা শব্দের মেকানিক্যাল এনার্জি ইলেকট্রিক্যাল এনার্জিতে রূপান্তরিত হয়। এখান থেকে এই সিগন্যালগুলো মস্তিষ্কের শ্রবণ কর্টেক্সে পৌঁছায় এবং এটা একটা শব্দে পরিণত হয়। কিন্তু আমাদের এই শোনার ক্ষমতা আমাদের ফিজিওলজিক্যাল ক্ষমতা, যেমন আমাদের বয়স, আমরা সারাদিনে কতটা ঘুমাই, এই জিনিসগুলোর উপরেও নির্ভর করে। উদাহরণস্বরূপ, একটা ক্লান্ত মস্তিষ্ক শব্দের ব্যাখ্যা করতে ততটা পারদর্শী নয় যতটা একটা বিশ্রাম নেওয়া মস্তিষ্ক শব্দের ব্যাখ্যা করতে সক্ষম। একবার শব্দ আমাদের মস্তিষ্কে পৌঁছে গেলে সেখান থেকে এটা আমাদের সাইকোলজিক্যাল জিনিসগুলোর সাথে মুখোমুখি হয়, যেমন আমাদের মনোযোগ, স্মৃতি এবং ব্যাখ্যা করবার ক্ষমতা। আমাদের মস্তিষ্ক অতীতের অভিজ্ঞতা, আবেগ এবং জ্ঞানের মাধ্যমে আমরা যা শুনি সেটাকে একটা রূপ দেওয়ার চেষ্টা করে। লেখক বলেছেন আমাদের সাইকোলজিক্যাল অবস্থা আমাদের শোনার উপরে একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। আমরা যখন বিক্ষেপগুলোর মুখোমুখি হই তখন কেউ কিছু বললে আমরা কেবল সেগুলোকে এক কান দিয়ে শুনি, কিন্তু সেগুলো আমাদের মাথায় ঢোকে না। আমাদের পুরনো ধারণাগুলো একটা ফিল্টার হিসাবে কাজ করে, যার মাধ্যমে আমরা বার্তাগুলোকে ব্যাখ্যা করি। এর ফলে আমরা কেবল সেই জিনিসটাই শুনি বা সেটাই বুঝি যা আমরা শুনতে চাই। বাস্তবে কি বলা হচ্ছে আমরা সেটা বুঝতে পারি না। শ্রবণ করা হলো একটা দক্ষতা যা অনুশীলনের মাধ্যমে বৃদ্ধি করা যেতে পারে।
একটা কার্যকর শোনার অর্থ হলো অন্যকে মনোযোগ সহকারে শোনা, কথার মাঝখানে না থামানো এবং যতক্ষণ না সামনের জন নিজের বক্তব্য শেষ করছে ততক্ষণ অবধি কোনো মন্তব্য না করা। সক্রিয় শ্রোতারা প্রশ্ন জিজ্ঞেস করবার মাধ্যমেও একটা মতামত প্রদান করে। আমাদের কার্যকরভাবে শোনার ক্ষেত্রে একটা মানসিক ক্লান্তি, পক্ষপাতিত্ব এবং আমাদের আগ্রহের মাত্রা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের পূর্ব ধারণাগুলোর উপরে ভিত্তি করে আমরা কথার অর্থগুলোকে ব্যাখ্যা করি, কিন্তু লেখক বলেছেন একটা কার্যকর শ্রবণ করবার ক্ষমতা শুধুমাত্র কথাগুলোর অর্থকে ব্যাখ্যা করাই নয়, বরং এটা আমাদের সাইকোলজিক্যাল অবস্থার উপরেও নির্ভর করে। মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স, যা তথ্য প্রতিক্রিয়া এবং সহানুভূতি দেখানোতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এই প্রক্রিয়ার সাথে ব্যাপকভাবে জড়িত। এটা শুধু আমাদের শব্দগুলোকে বুঝতে সাহায্য করে না, বরং তার পিছনের আবেগ এবং উদ্দেশ্যগুলোকেও বুঝতে সাহায্য করে। লেখক এমন কিছু বাধা নিয়ে আলোচনা করেছেন যেগুলো আমাদেরকে কার্যকরভাবে শুনতে একটা বাধা দেয়। এই তালিকায় তিনি সর্বপ্রথম একটা স্মার্টফোনের নোটিফিকেশনের কথা বলেছেন। এছাড়া পরিবেশগত কারণগুলো, যেমন একটা ঘরের অস্বস্তিকর তাপমাত্রা, আমাদের মনোযোগ সহকারে শ্রবণ করবার পথে একটা বাধা হয়ে দাঁড়ায়। এছাড়া কোনো ব্যক্তিগত বিভ্রান্তি, খিদে, ক্লান্ত থাকা আমাদের শ্রবণ করবার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাল্টিটাস্কিংও আমাদের কার্যকরভাবে শোনার পথে একটা প্রধান বাধা হয়ে দাঁড়ায়। আমাদের আবেগগুলো আমাদের শোনার ক্ষমতার উপরে একটা হস্তক্ষেপ করে। রাগ, হতাশা এবং উত্তেজনা এইসব জিনিসগুলো আমাদের শোনার ক্ষমতার উপরে একটা বড় প্রভাব ফেলে। আমাদের পক্ষপাতিত্ব এবং কুসংস্কারগুলো আমাদের শোনার পথে একটা বাধা হয়ে দাঁড়ায়। এই ধরনের জিনিসগুলোর কারণে মানুষ অন্যদের কথাগুলোকে শোনার আগেই তারা কি বলতে চাইছে সেই ব্যাপারে তারা একটা মতামত তৈরি করে। কখনো কখনো কথোপকথনের বিষয়গুলো আমাদের মনের মতো হয় না এবং তখন আমরা মনোযোগ সহকারে কথাগুলোকে শুনি না। সক্রিয় শ্রবণ করা হলো একটা জ্ঞানীয় প্রতিক্রিয়া যার জন্য উদ্দেশ্য এবং ফোকাস প্রয়োজন। এটা কেবল শব্দের উপলব্ধি নয়, বরং এটা অর্থের ব্যাখ্যা এবং বোঝার সাথে জড়িত। আমরা যখন কিছু শুনি তখন আমরা সেই বার্তার বিষয়বস্তু, প্রসঙ্গ এবং আবেগের সাথে জড়িত হই। আমরা যখন সত্যিকারের অর্থে কিছু শ্রবণ করি তখন আমরা তার পিছনের আসল বার্তাটা বুঝতে পারি। আমরা যখন শুনি তখন আমরা একটা অর্থপূর্ণ কথোপকথনে নিযুক্ত হতে পারি, একটা শক্তিশালী সম্পর্ক গড়ে তুলতে পারি এবং একটা জ্ঞাত সিদ্ধান্ত নিতে পারি। শোনার মাধ্যমে আমরা একজনের প্রতি সহানুভূতি দেখাতে পারি। আমাদের মধ্যে অনেকেই না বুঝে একটা খারাপ শোনার অভ্যেস গড়ে তুলেছেন। অনেক সময়তেই আমরা কথার মাঝখানে অন্যদেরকে থামিয়ে দিই বা তাদের কথা শেষ হওয়ার আগেই আমরা একটা প্রতিক্রিয়া জানিয়ে দিই। এই অভ্যেসগুলো কেবল একজন বক্তার প্রতি আমাদের শ্রদ্ধার অভাবের ইঙ্গিতই দেয় না, বরং এটা আমাদের নিজেদের শোনার প্রতিক্রিয়াকেও ব্যাহত করে। আমরা যদি অন্যদের কথাগুলোকে পুরো না শুনে তাদেরকে মাঝখানে থামিয়ে নিজেদের প্রতিক্রিয়া জানাই, তাহলে আমরা সেই বার্তার গুরুত্বপূর্ণ কিছু মিস করে যেতে পারি। আমরা যদি শ্রবণের এই মেকানিক্সগুলোকে ঠিক করে বুঝে নিজেদের জীবনে সঠিকভাবে প্রয়োগ করতে পারি, তাহলে আমরা আমাদের জীবনের উন্নতি করতে পারব।
দ্বিতীয় অংশ, শ্রবণের শক্তি। এই অংশে লেখক মানুষের শ্রবণ শক্তি নিয়ে আলোচনা করেছেন। এই শক্তি শুধুমাত্র শব্দের বিনিময় নয় যা ভাগ করে নেওয়ার মুহূর্ত থেকে আসে, বরং বৈধতা এবং সংযোগ যা ভাগ করে নেওয়ার মুহূর্ত থেকে আসে। আপনি কি কখনো কারুর সাথে কথা শেয়ার করেছেন এবং সে উৎসাহের সাথে আপনার কথাগুলোকে শুনেছেন? ধরুন আপনি আপনার বন্ধুর সাথে আজকের খবর ভাগ করে নিচ্ছেন, কিন্তু আপনার বন্ধু অন্যমনস্ক হয়ে কথাগুলোকে শুনছেন, তাহলে আপনার এই জিনিসটা খারাপ লাগবে। অন্যদিকে আপনি এটা ভাবুন যে আপনার কথাগুলোকে মন দিয়ে কেউ শুনছে, তাহলে আপনি কীরকম অনুভব করবেন? সত্যিকারের অর্থে শ্রবণ করা হলো অনুভূতির অনুরূপ। এটা একটা মৌলিক মানবিক প্রয়োজন যা ভালোবাসা বা সম্মানের মতো গুরুত্বপূর্ণ। যখন আমাদের কথা কেউ মন দিয়ে শোনে, তখন তারা শুধু আমাদের কথাগুলোকেই স্বীকার করে নেয় না, বরং আমাদের অস্তিত্ব, মানবতা এবং আমাদের একটা মূল্য প্রদান করে। শ্রবণ করবার অর্থ হলো ভালোবাসা, সম্মান করা এবং সংযোগ করা। শ্রবণ করবার মানসিক এবং সামাজিক প্রভাব খুব গভীর। এটা আমাদের আত্মসম্মান, আমাদের সম্পর্ক এবং এই বিশ্বে আমাদের স্থানকে একটা আকার দেয়। যখন আমাদের কথা শোনা হয়, তখন কেবল আমাদের কথাগুলোকেই শোনা হয় না, বরং আমাদের অনুভূতি, চিন্তাভাবনা এবং আমাদের উদ্দেশ্যগুলোকেও শোনা হয়। এই বৈধতা একটা শক্তিশালী মানসিক অভিজ্ঞতা তৈরি করে। লেখক বলেছেন, একজন শিশুর কথা যদি তার পিতামাতা সক্রিয়ভাবে শোনেন, তাহলে সেই শিশুটি নিজেকে গুরুত্বপূর্ণ এবং প্রিয় বলে মনে করবেন। অন্যদিকে যদি পিতামাতারা তাদের সন্তানের কথাগুলোকে গুরুত্ব সহকারে না শোনেন, তাহলে তারা নিজেদেরকে তুচ্ছ বলে মনে করবে। এই জিনিসটা একজন শিশুর স্বমূল্য এবং তার পরিবার ও বিশ্বের প্রতি তার অবস্থান সম্পর্কে তাদের মনের উপরে একটা প্রভাব ফেলতে পারে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে যখন তারা জীবনে একটা সংকটের মধ্যে দিয়ে যায়, সেই সময় একজন শ্রোতার প্রকৃত মনোযোগ একটা জীবন রক্ষার মতো অনুভব করাতে পারে। এটা শুধু কোনো সমাধান খোঁজার বিষয় নয়, কখনো কখনো এটা একজনের সংগ্রাম বোঝা এবং স্বীকার করবার সম্পর্কে বোঝায়। এটা একজন মানুষের মানসিক বন্ধনকে শক্তিশালী করে তোলে। সামাজিকভাবে শোনার অর্থ হলো একটা সুস্থ সম্পর্ক গড়ে তোলা এবং সেটাকে বজায় রাখা। এটা আস্থা এবং সহযোগিতাকে উৎসাহিত করে, যা কার্যকারী সম্প্রদায়ের জন্য অপরিহার্য। একটা টিমে যখন একজন নেতা তার দলের সদস্যদের কথাগুলোকে শোনেন, তখন এটা তার দলকে শক্তিশালী করে তোলে। সদস্যরা তাদের অবদানকে মূল্যবান বলে মনে করেন, যা ফলস্বরূপ তাদের অংশগ্রহণ এবং উদ্ভাবনাকে উৎসাহিত করে। একটা দলে যারা একে অপরের কথা শোনে, তারা একটা চ্যালেঞ্জকে মোকাবিলা করবার জন্য ভালোভাবে সজ্জিত। লেখক বলেছেন, ইতিহাসে যেই ব্যক্তিরা একটা সামাজিক আন্দোলন করেছিলেন, প্রথমে তাদেরকেও শোনা হয়নি, কিন্তু অবশেষে তাদের কণ্ঠস্বর শোনা হয় এবং এটা একটা পরিবর্তনের শিকড় গড়ে তুলতে সাহায্য করেছিল। শ্রবণ করা সামাজিক পরিবর্তনগুলোর জন্য একটা অনুঘটক হতে পারে এবং বাধাগুলোকে ভেঙে ফেলতে পারে।
তৃতীয় অংশ, কিভাবে আমরা আমাদের শ্রবণ দক্ষতার উন্নতি করতে পারি। এই অংশের লেখক কিভাবে আমরা আমাদের শ্রবণের দক্ষতার একটা বিকাশ করতে পারি সেই বিষয় নিয়ে আলোচনা করেছেন। লেখক বলেছেন, একজন ভালো শ্রোতা হওয়ার জন্য আপনাকে কৌতূহলের একটা অনুভূতি গড়ে তুলতে হবে। আমরা যখন কিছু শেখার এবং কিছু বোঝার মানসিকতা নিয়ে কথাগুলোকে শুনি, তখন আমরা স্বাভাবিকভাবে কথাগুলোকে ভালো করে শুনি। কৌতূহল আমাদেরকে এমন প্রশ্ন জিজ্ঞাসা করতে প্ররোচিত করে যা বক্তার দৃষ্টিভঙ্গি সম্পর্কে আমাদের গভীরতা বাড়াতে পারে। কার্যকারী শ্রবণ করবার অর্থ হল কণ্ঠস্বর এবং শারীরিক ভাষার মতো অমৌখিক ইঙ্গিতগুলোকে বোঝা। উদাহরণস্বরূপ, একজন মনোযোগী শ্রোতা প্রতিপক্ষের দ্বিধা বা আত্মবিশ্বাস গ্রহণ করতে পারে যা তাদের কথার মধ্যে লুকিয়ে থাকতে পারে। এই সংকেতগুলোকে পড়ার মাধ্যমে একজন শ্রোতা অন্য পক্ষের অব্যক্ত উদ্বেগগুলোকে মোকাবিলা করতে বা তাদের নিজস্ব অবস্থানে সুবিধা নিতে তাদের পদ্ধতি সমন্বয় করতে পারে। ভালো করে শ্রবণ করবার আরেকটি কৌশল হলো এমন একটা পরিবেশ তৈরি করা যা শোনার জন্য উপযোগী। উদাহরণস্বরূপ, অফিসের মিটিং রুমগুলো যেমন হয়, এই ধরনের রুমগুলোতে টিম মেম্বাররা কথোপকথনগুলোর উপরে মনোযোগ দেয় এবং এর ফলে তারা সক্রিয়ভাবে শুনতে সক্ষম হন। নীরবতাকে ঠিক করে কাজে লাগানো শেখা আরেকটি শক্তিশালী শোনার কৌশল। নীরবতা একজন বক্তাকে তাদের চিন্তাভাবনা সংগ্রহ করবার জন্য স্থান দেয় এবং একজন শ্রোতাকে যা বলা হচ্ছে তা প্রক্রিয়া করবার সুযোগ দেয়। রিফ্লেকটিভ Listening হলো আরেকটি টেকনিক যেখানে একজন শ্রোতা স্পিকারের বার্তাটা তার কাছেই ফিরিয়ে দেয় তার নিজের ভাষায়। এটা শুধুমাত্র এটাই দেখায় না যে একজন শ্রোতা মনোযোগ দিচ্ছেন, কিন্তু স্পিকারকে তাদের নিজস্ব চিন্তাভাবনা শোনার এবং অন্তর্দৃষ্টি অর্জন করবার সুযোগ দিচ্ছে। একটা কাউন্সিলিং সেশনে যখন একজন থেরাপিস্ট রিফ্লেকটিভ লিসেনিংয়ের ব্যবহার করে, তখন এটা তাদের ক্লায়েন্টদের অনুভূতি এবং চিন্তাভাবনা স্পষ্ট করতে সাহায্য করে, যা তাদের স্বসচেতনতা এবং নিরাময় প্রক্রিয়ার অগ্রগতির দিকে পরিচালিত করে। এমপ্যাথেটিক Listening বা সহানুভূতির সাথে শোনা হলো আরেকটি কৌশল যার মাধ্যমে আমরা একজন মানুষকে ভালো করে শুনতে পারি। সহানুভূতিশীলভাবে শোনার অর্থ হলো একজন বক্তার কথার পিছনের আবেগগুলোকে বোঝার একটা চেষ্টা করা। এর অর্থ এটা নয় যে একজন স্পিকারের সাথে একমত হওয়া, বরং তাদের অনুভূতিগুলোকে বৈধ বলে স্বীকার করা। একটা পরিবারে যখন পিতামাতারা একজন কিশোরের কথাগুলোকে সহানুভূতির সাথে শোনেন, তারা তাদের কথাগুলোকে পুরো বুঝতে না পারলেও এটা তাদের বন্ধনকে শক্তিশালী করে তোলে। কিশোরটি নিজেকে মূল্যবান বলে মনে করে, যা বয়ঃসন্ধিকালের উত্তাল বছরগুলোর জন্য গুরুত্বপূর্ণ। অ্যাক্টিভ এঙ্গেজমেন্ট হলো আরেকটি কৌশল যার মাধ্যমে আমরা অন্যের কথাগুলোকে আরও ভালো করে বুঝতে পারি। অ্যাক্টিভ এঙ্গেজমেন্টের অর্থ হলো নিজের বিচার এবং চিন্তাভাবনাকে একপাশে রেখে একজন স্পিকারের উপরে সম্পূর্ণরূপে ফোকাস করা। একটা টিম মিটিংয়ে যখন একজন নেতা সক্রিয়ভাবে প্রতিটা সদস্যদের ইনপুটের সাথে জড়িত থাকে, তখন এটা অন্তর্ভুক্তি এবং সম্মানের সংস্কৃতিকে উৎসাহিত করে। মাইন্ডফুল Listening হলো আরেকটি কৌশল যার মাধ্যমে আপনি একজন ভালো শ্রোতা হয়ে উঠতে পারবেন। এই টেকনিকে নিজের কোনো প্রতিক্রিয়া বা পরিকল্পনা সামনে না রেখে একজন বক্তা যা বলছে সেটা সম্পূর্ণরূপে শোষণ করা।
চতুর্থ অংশ, কথার বাইরে শ্রবণ করা। এই অংশে লেখক কথা বলার সময় একজন মানুষের অমৌখিক সংকেতগুলোকে নিয়ে আলোচনা করেছেন। লেখক এই অমৌখিক সংকেতগুলোকে ব্রাশস্ট্রোকের সাথে তুলনা করেছেন, যা একটা ছবিকে সম্পূর্ণ রূপ দেয়। অমৌখিক সংকেত বলতে কথা বলার সময় মুখের অঙ্গিভঙ্গি, শরীরের ভাষা বা বডি ল্যাঙ্গুয়েজ, গলার কণ্ঠস্বর, এমনকি নীরবতা অবধি বোঝায়। এই সংকেতগুলো প্রায়ই এমন তথ্য প্রকাশ করে যা শব্দগুলো প্রকাশ করতে পারে না। লেখক বলেছেন, আমাদের যোগাযোগের অনেকটাই প্রকৃতপক্ষে অমৌখিক। একটা গবেষণায় এটা দেখা গেছে যে যখন মৌখিক এবং অমৌখিক বার্তাগুলোর মধ্যে কোনো মিল খুঁজে পাওয়া যায় না, তখন মানুষের অমৌখিক বিষয়গুলোকে বিশ্বাস করবার সম্ভাবনা বেশি থাকে। অমৌখিক ইঙ্গিতগুলো একজন মানুষের প্রকৃত অনুভূতি প্রকাশ করে। এই জিনিসগুলোকে নিয়ন্ত্রণ করা যায় না, তাই এটা সব থেকে খাঁটি। আপনি যখন কারুর সাথে কথা বলছেন, সেই সময় আপনার সামনের ব্যক্তিটি যদি অন্যদিকে তাকায় বা তার ঘড়ির দিকে তাকিয়ে থাকে, তাহলে এই অমৌখিক সংকেতগুলোর থেকে এটা স্পষ্ট হয়ে যায় যে তার আপনার কথাগুলোর উপরে কোনো আগ্রহ নেই। লেখক বলেছেন যে সম্পূর্ণরূপে উপস্থিত থাকা, চোখের যোগাযোগ বজায় রাখা, একজন স্পিকারের মুখোমুখি হওয়া এবং নিজের ভঙ্গিতে খোলামেলা দেখানো মনোযোগ এবং সম্মানের সাথে যোগাযোগ করে এবং একটা গভীর সংযোগ গড়ে তোলে। একজন মানুষের কণ্ঠস্বর এবং বলার গতি প্রচুর তথ্য প্রকাশ করতে পারে। লেখক বলেছেন, একটা পেশাগত বিশ্বে, যেমন একটা চাকরির ইন্টারভিউ বা ব্যবসায়িক আলোচনায়, এই অমৌখিক দক্ষতা একটা বড় প্রভাব ফেলে। একজন আবেদনকারী তাদের যোগ্যতা আত্মবিশ্বাসের সাথে জাহির করতে পারে, কিন্তু তার ঝুলে পড়া কাঁধের শারীরিক ভঙ্গি বা চোখ এড়িয়ে যাওয়া দৃষ্টি তাদের আন্তরিকতা বা আত্মনিশ্চয়তা সম্পর্কে একটা প্রশ্ন তুলতে পারে। একইভাবে একজন আলোচকের দৃঢ় হ্যান্ডশেক এবং অবিচলিত চোখের যোগাযোগ প্রায়ই একটা নির্ভরযোগ্যতা প্রকাশ করতে পারে। আমাদেরকে এই অমৌখিক সংকেতগুলোকে বোঝার দক্ষতাকে নিজের ভিতরে প্রকাশ করতে হবে। আরেকটি জিনিস লেখক আমাদেরকে যেটা খেয়াল রাখতে বলেছেন সেটা হলো, মানুষ মুখে যা বলছেন এবং তাদের শরীরের ভাষা দুটোর মধ্যে কোনো সামঞ্জস্যতা আছে কি না। ধরুন আপনাকে মুখে কেউ বলছে সে ভালো আছে, কিন্তু সে একটা গম্ভীর মুখ করে চুপ করে বসে আছে। এই ধরনের জিনিসগুলোকে লক্ষ্য করবার মাধ্যমে একজন শ্রোতা তাদের স্পিকারের মনোভাব আরও ভালো করে বুঝতে পারবে। লেখক বলেছেন, চোখের যোগাযোগ বজায় রাখা মনোযোগ সহকারে শোনার জন্য একটা শক্তিশালী কৌশল। এটা স্পিকার যা বলছে তার প্রতি শ্রদ্ধা এবং আগ্রহ দেখায়। লেখক বলেছেন, আমরা যখন কাউকে শুনব তখন আমাদেরকে একটা ধৈর্য সহকারে তাদেরকে শোনা উচিত। আমাদেরকে অন্যদেরকে সমালোচনা বা সংশোধন করবার উদ্দেশ্য ছাড়াই তাদেরকে শুনতে হবে। অমৌখিক ইঙ্গিতগুলোর গুরুত্ব বোঝা এবং কথা শোনার একটা ক্ষমতা গড়ে তোলা একটা রূপান্তকারী যাত্রা। মনোযোগ সহকারে শোনার কৌশলগুলোকে আয়ত্ত করে আমরা কেবল একজন ভালো শ্রোতা হয়েই উঠি না, বরং আমরা আরও সহানুভূতিশীল মানুষ হয়ে উঠি। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।